এনসিসির এক ভারত শ্রেষ্ঠ ভারত শিবিরের উদ্বোধন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাস প্রাঙ্গণে মঙ্গলবার শিবিরের সূচনা হয়। 27 ডিসেম্বর পর্যন্ত চলবে এই শিবির। এতে ত্রিপুরা ছাড়াও দিল্লি, পশ্চিমবঙ্গ, সিকিম, মণিপুর, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম ও মেঘালয় থেকে প্রায় 500 এনসিসি ক্যাডেট অংশ নেয়। উত্তর পূর্বাঞ্চল এনসিসির অধিকর্তার কার্যালয় ও 13 এনসিসি ত্রিপুরা ব্যাটালিয়নের তরফে শিবির হচ্ছে। অনুষ্ঠানে রাজ্যপাল ছাড়া উপস্থিত ছিলেন শিলচর স্থিত এনসিসির গ্রুপ হেডকোয়ার্টারের গ্রুপ কমান্ডার ব্রিগেডিয়ার কপিল সুদ, 13 ত্রিপুরা ব্যাটালিয়ন এনসিসির কমান্ডিং অফিসার সি রাজশেখর সহ অন্য আধিকারিকরা। অনুষ্ঠানে রাজ্যপাল এনসিসি ক্যাডেটদের সঙ্গে মত বিনিময় করেন। পরে রাজ্যপাল বলেন, ভারতবর্ষের বৈচিত্র্যময় সংস্কৃতি ও ঐক্যকে ঊর্ধ্বে তুলে ধরতে এক ভারত শ্রেষ্ঠ ভারত এক অনন্য প্রয়াস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
एक भारत श्रेष्ठ भारत, ये नारा से all India level पे प्राइम मिनिस्टर ने एनसीसी कैडेट्स के लिए प्रत्येक कार्यक्रम दिया है। उसके हिसाब से ये प्रोग्राम इधर पहली बार हो रहा है।